আমাদের সমাজের অনেক যুবক যুবতী ভাই ও বোন আছে, তারা ডান্স হাঙ্গামায় মশগুল। এখন তো টিকটকের অবস্থা, মোবাইল খুললে এক বছর বয়স থেকে আশি বছর পর্যন্ত সব টিকটকেই মশগুল। টিকটক দেখে দেখে হয় না, বড় দেখে একটা স্টেজ করেছে, স্টেজে ন্যাংটা ডান্স শুরু করবে, ন্যাংটা ডান্স শুরু করবে। এরকমই আমাদের এই আশপাশে এলাকায় আমি দেখেছি। কখন হয় জানো? মুহররমের সময়। আমি এলাকায় অনেক অনেক জায়গায় প্রবাল এলাকাটা জলসা, আমার আমার বজবজ সাব ডিভিশন নখদর্পণ। আগের দিন ডান্স হলো, তারপরের দিন জলসা। হুজুর একটু দোয়া করে বিসমিল্লাহ অফিস হাবিব। আরে স্টেজ বাঁধার কি ব্যাপার, আগের দিন কি হয়েছিল? কানে কানে এসে বলছে হুজুর আগের দিন একটু হালকা ওই ডিজে বক্স এনেছিল, তাই একটু ড্যান্স করেছিল। তাই আমি এখন হুজুর মানুষ, সেই ক্যানিং থেকে এসে হুজুর দোয়া করে দিন আমাদের ডান্স হাঙ্গামাটা কবুল করে নেয়। জি আপনারা নিশ্চয়ই জানবেন বাংলার বুকে একজন আল্লাহর ওলি আছে, যেনার নাম আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। তিনি বাংলার মানুষের জন্য অনেক কিতাব লিখে গেছে। যদি পারেন কোনোদিনের জন্য আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহর কিতাব কিনে, বাংলায় লেখা কিনে পড়বেন। সেই কিতাবের ভিতরে একটা ফতোয়া এসেছে, আমাদের ভিতরে কোনো ছেলেপুলে যদি এই এই গান শুনে আর যদি মনে মনে তৃপ্তি পায়, বলা হয়েছে তার ইমানটা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কি বললাম? ইমানটা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়বারের জন্য তাকে আবার তওবা করে মুসলমান হতে হবে। গান শোনা তো দূরের কথা, এমনও অনেক স্টেজ রয়েছে যে স্টেজে আমরা ডান্স হাঙ্গামা দিই না দিই। এখানে আজকে হুজুরের মিলাদ মাহফিল না করে যদি একটা ড্যান্স হাঙ্গামা হতো এই স্টেজটা, এখানে নারী পুরুষ জায়গা দেওয়া যেত, মারপিট বেঁধে যেত। কেন? কেন আমরা সব তো জান্নাতি লাইসেন্স প্রাপ্ত মানুষ। বাবাজি আমি বেশি কিছু খুলে বলবো না, একটুখানি পরিবর্তন হয়ে যাবে। জি, একদিন না একদিন আমাকে মরতে হবে। একটা ছোট্ট হাদিস বলি, আমাদের মৃত্যুর পরে কবরে শুয়ে একটা দোয়া পড়তে হয়, জানা আছে বা? বিসমিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়তে হয় না হয়নি?
যারা কবরে নামে তারা পড়ে, ইমাম সাহেব অনেক সময় বলেও দেয়। আবার এই দোয়াটা পড়ে মাইয়িতকে শোয়াতে হয় কবরের নিচে। আর কবরের উপরে একটা দোয়া আছে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা বলে কি হয়? মাটি দেওয়া হয়। কিন্তু মাইয়িতকে শোয়ানোর সময় একটা দোয়া পড়তে হয়, যে দোয়াটার অর্থ হলো আল্লাহ তোমার নামে শুরু করছি। কেন আল্লাহ? ওয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহ তোমার রাস্তায় চিরজীবন ছিল, কোনোদিন ডান্স হাঙ্গামা করেনি আর ড্যান্সের আসরেও যায়নি। কথাটা মিথ্যা না সত্য? একটু কথা বলেন। ইমাম ছ হাজার টাকার বিনিময়ে চাকরি করে, সে কবরে নেমে আমার জন্য মিথ্যা বলল, আল্লাহ আমার গ্রামের একটা ছেলে মারা গেছে, সব সময় ডান্স করত, গান গাইতো, মদ খেত, সুদ খেত, তা কি হয়েছে? আল্লাহ আমি ইমাম হিসাবে মিথ্যা সাক্ষ্য দিচ্ছি, অফিস সাবিলিল্লাহ তোমার রাস্তায় ছিল। কথাটা আমার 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 কথা, আল্লাহ নবী বলেছে।
ইমাম শাফি মাযহাবে একটা ফতোয়া এসেছে, যদি কোনো বেনামাজি, যদি কোনো বেনামাজি, যদি কোনো সুদখোর যদি জগতের বুক থেকে ইন্তেকাল হয়ে যায়, ওই বেনামাজির জন্য এই দোয়াটা পড়া যাবে না। এই দোয়াটার ভিতরে সত্য মিথ্যার একটা প্রকাশ রয়েছে। যে মানুষটা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, যে মানুষটা কোনোদিন মসজিদমুখী হয় নাই, যে মানুষটা ড্যান্স হাঙ্গামার আসর জগাতো, যে মানুষটা আজকে কিনা ড্যান্স হাঙ্গামা সহযোগিতা করতো, সেই মানুষটা কিন্তু জাতিতে মুসলমান। ওই মানুষটা মারা যাবার পরে ওই মানুষটার জন্য ওই দোয়াটা পড়তে হবে না হবে?
কথা বলেন। জাতিতে মুসলমান মানে জানাজার নামাজ যখন হয়েছে ওকে তো ওই দোয়া পড়েই শোয়াতে হবে। কত বড় চিটিংবাজি ব্যবসা দেখেছে, কবরে নেমে দু নম্বরই করছে আল্লাহর সঙ্গে। কবরে নেমে আল্লাহর সঙ্গে দু নম্বরই করা হয় না।
আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে যদি কেউ মারা যায়, তোমাদের মধ্যে যদি কেউ মাইয়িত হয়ে যায়, ও মদিনা সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানালাম, এই দোয়াটা পড়ে তোমরা মাইয়িতকে কবরে শুইয়ে দেবে। বিসমিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ও বাবাজিরা, আল্লাহ নবী জানায় এই দোয়ার অর্থ হলো বিসমিল্লাহ, আল্লাহ পাক আপনার নামে শুরু করেছে, ওয়া ফি সাবিলিল্লাহ, ও আল্লাহ যে মানুষটাকে আজকে কবরের বুকে শোয়ানো হলো, আল্লাহ এই মানুষটা কোনোদিনের জন্য ডান্স হাঙ্গামার পথে যায়নি, সুদের রাস্তায় পা বাড়ায়নি, মদের রাস্তায় পা বাড়ায়নি, অন্যায় রাস্তায় পা বাড়ায়নি, কোনোদিনের জন্য অন্যায়ের সঙ্গে আপোষ করেনি। ওগো রব্বি আল্লাহ, ওয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহ তোমার রাস্তাতে ছিল। কথাটা ঠিক বলেছে না মিথ্যা বলেছে?
হ্যাঁ, যে মানুষটা চিরজীবন মিথ্যা, সুদ, ঘুষ, পরনিন্দা, পরচর্চা, ড্যান্স, হাঙ্গামা, সিনেমা, থিয়েটার, যাত্রা করে এসছে, সেই মানুষটার জন্য কবরে নেমে ইমাম বলছে বিসমিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহ, না তো ইমামের চাকরি থাকবে না। ইমাম তো জানে যেই দোয়াটার ভিতরে কি অর্থ আছে। ইমাম যদি জেনে বলে না আমি ওর দোয়া এই দোয়া পড়তে পারবো না, কবরে নামতে পারবো না, ইমামের চাকরি থাকবে? তামাম পৃথিবী জুড়ে এই মুসলমানদের উপর যে অত্যাচার চলছে, প্রত্যেকটা মসজিদের ইমামদের উপর সে অত্যাচার চলে, তার থেকে বেশি অত্যাচার চলছে। চলে না চলে না? এরা পায় পাঁচ হাজার টাকা, কিন্তু কথা শুনে পাঁচ লক্ষ টাকা। পৃথিবীতে এমন ডিউটি আছে চব্বিশ ঘন্টা ডিউটি? এমন একটা ডিউটি দেখেন চব্বিশ ঘন্টা ডিউটি। আমার কাছে অনেক আলেম ওলামা ফোন করে, হুজুর আমাদের পক্ষে একটু বলেন বলেন। আজকে তো মিডিয়া অনেক নেই, একজন এসছে। জি জি আবার তামাম পৃথিবী জুড়ে মুসলমানদের উপর যে অত্যাচার চলছে, তার থেকে বেশি অত্যাচার চলছে ইমামদের উপরে। চলছে না চলে না? এক একটা গ্রামে ইমাম পাল্টায় দশ বার, বছরে দশটা, তিনটে, চারটে, পাঁচটা, আটটা, নটা করে ইমাম পাল্টাচ্ছে। কেন জানেন? ও টাকা আছে, সুদখোর মাল, টাকা আছে, ওকে সেক্রেটারি মাইনে দিয়েছে। এখন ও তো একশো টাকা দিয়েছে ইমামকে, হুজুর আমার জন্য দোয়া করো সমস্ত সুদের টাকা যেন হালাল হয়ে যায়। এ বলছে আমি পারবো না। বাকি ইমাম না যদি করে, এ তো সেক্রেটারি, তো চাকরি থাকবে না, বেরিয়ে জায়গা থেকে। এমনই ঘটনা ঘটে না? জি জি বাবাজি শুনে রাখুন, যে মানুষটার পিছনে ইক্তেদা করছেন, যে মানুষটাকে, যে মানুষটা আপনার চিরজীবনের ইবাদতের দায়িত্ব নিচ্ছেন, সেই মানুষটাকে সম্মান করতে শিখুন, সেই মানুষটাকে একটু ভালোবাসতে শিখুন। দেখবেন দোয়া করতে হবে না, একশো টাকা দিতে লাগবে না, পাঁচশো টাকা দিয়ে হুজুরকে বলতে লাগবে না হুজুর আমার জন্য দোয়া করুন। মনে রাখবেন ওই হুজুরের খুশিতে আপনার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
জি, আজকে শতকরা নিরানব্বই পার্সেন্ট ইমাম তারা অত্যাচারে অত্যাচারিত জাতির জাতির। কেন জানে? অযোগ্য সেক্রেটারি, অযোগ্য কমিটি, মূর্খ দালাল, কেউ সুদখোর, কেউ ঘুষখোর, টাকা আছে কিন্তু ওকে না যদি বানানো যায়। কই যে মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর বাটায় এই বাটায় বাটা থেকে শ্যামপুর পর্যন্ত ভ্যান চালায়, ওকে সেক্রেটারি বানাও না। ইমামকে কত মহাব্বত করে দেখ, করবে করবে না। কিন্তু এ যে ইমাম আমার মতো বেনামাজি, আমার কথা বলি আপনাদের বলছেন, আমার মতো বেনামাজি, আমার মতো এই আসরে দাঁড়িয়ে ড্যান্স হাঙ্গামা করনেওয়ালা যুবক, আমি মারা যাওয়ার পরে এই আমার মতো একজন ভালো ইমামকে কবরে নামিয়ে তাকে চিটিংবাজির খাতায় নাম লিখানো হলো আল্লাহর কাছে। কথা ঠিক বলছি না ভুল বলছি?
আল্লাহর সামনে সমস্ত কবরবাসীকে উদ্দেশ্য করে, কবরবাসীকে সাক্ষী রেখে ইমামকে মিথ্যাবাদী সাজানো, এ জাতির কাছে লজ্জা,
এ জাতি এ লজ্জা।
হাসরের ময়দানে সেদিন যখন আমার মতো ইমামকে ডাকা হবে, ইমাম, যে মানুষ, যে যুবকটা, যে মানুষটা কোনোদিন নামাজ পড়েনি, যে মানুষটা কোনোদিন আল্লাহর পথে যায়নি, কোনোদিন দিনের জন্য তিনটে দিন মানুষের দ্বারে দ্বারে ঘুরেনি বিনা স্বার্থে, যে মানুষটা এক চিল্লাও পর্যন্ত দেয়নি, যে মানুষটা কোনোদিন তালিম করতে যায়নি, যে মানুষটা একদিন গাছ করতে বার হয়নি, যে মানুষটা কোনোদিনের জন্য কোনো আমিরের কথা শোনেনি,
এই মানুষটার জন্য আপনি যে কবরে নেমে বলেছিলেন অফিস সাবিলিল্লাহ, আল্লাহ তোমার রাস্তায় ছিল ইমাম, আজকে তুমি জবাব দাও। আমার মতো ইমাম সেদিন আল্লাহর কাছে, আল্লাহর সামনে, আল্লাহর আসামের কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে পারবো তো? জি জি মনে করলে হুজুর আরবিতে দোয়া বলছে, ওটা দোয়া না বা, ওটা দোয়া নয়, ওটা আমার আপনার জীবনের একটা সতর্কবাণী।